আপনি কি ফোর বি নেবেন নাকি এখানে টু বি নেবেন? জোড়া টু বি আছে এখানে, এখানে কিন্তু ফোর বি আছে। এখানে জাতীয় বাইকগুলো কিন্তু একই সাথে অনেকগুলো বাইক পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তরাতে। আমরা আছি উত্তরা এক কাকার কাছে। উনি নাকি বাংলাদেশের সকল ভাতিজাদের স্বপ্ন পূরণ করে থাকে বাইক দিয়ে। অলরেডি কাকা কিন্তু আইসা পড়ছে। কাকা কই থেকে আসলেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছিলাম এক জায়গায়, পরে দেখলাম আমার টুটুম্যান কাকা আসছে, এজন্য চলে আসলাম এখানে।
নিয়ে আসলেন কি সাথে করে এটা?
নিয়ে আসলাম সুজুকি জিক্সার মনোটন। আজকে এটা ইতিহাসের রেকর্ড দামে দিয়ে দেবো আমার ভাতিজাদের জন্য।
কি বলেন কাকা?
জি দেখান গাড়িটা, দেখান আপনি। গাড়ি কিন্তু স্টেটে আছে, গিয়ারে আছে।
আচ্ছা দেখেন, এটা গাড়ি স্টার্টে।
জি
আচ্ছা সাউন্ড তো শোনা যাইতেছে না, বুঝলাম না কিছু।
একেবারে সুপার ফ্রেশ, প্রথম মালিক, smart card, digital number plate, আবার মডিফাই করা আছে, একবারে স্পোর্টস এর মতো মডিফাই করা আছে।
টোটাল কিন্তু মডিফাই করা আছে দেখেন, সাথে কিন্তু পাচ্ছেন আবার দাও ঢাকার নাম্বার করা আছে।
জি জি
কাকা আগে একটু ধামাকা দিয়ে দেন তো, এটা কত রাখবেন এটা আজকে বলেন তো?
এটা এক লাখ পঁচিশশো না তিরিশশো না, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা আজকে আমার ভাতিজাদের জন্য।
কি বলেন, ঠিকঠাক বলতেছেন তো আপনি?
আমি ঠিকঠাক বলতেছি, শুধু শুধু এক একজনের স্বপ্ন পূরণ সম্ভব, একজনের, এক শুধুমাত্র একজনের।
এক লাখ বারো হাজারের জিক্সার কেমনে সম্ভব? একজনের, শুধুমাত্র একজন নিতে পারবেন আজকের এই জিক্সারটা।
জি জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আছি কাকা ভাতিজা একই সাথে।
জি
এটা হলো ইউজ বাইকের একটা নতুন সন্ধান। যারা বাইক কিনবেন বাংলাদেশের সকল ভাতিজাদের স্বপ্ন পূরণ করবে এই কাকা। কাকা কি থাকবে আজকে ভিডিওতে একটু তো দেখাই দেন আমাদের একটু।
জি আজকে এই সবগুলো বাইক সবগুলো বাইকে আজকে ভাতিজাদের জন্য রাখছি। আর আজকে সবগুলো স্পেশাল রেটে থাকবে এবং সবগুলো স্পেশাল কন্ডিশনে আছে।
স্পেশাল কন্ডিশনে আছে দেখেন, এখানে টু বি পেয়ে যাবেন, ফোর বি আছে, হর্নেট পেয়ে যাবেন অনেক কম দামে।
জি জি
কাকা গাড়ি একটু রাখেন না, একটু আসেন আমাদের একটু দেখেন এক নজর কি আছে দেখাই আপনাদেরকে।
জি ইনশাল্লাহ দেখাচ্ছি।
এখানে জাতীয় বাইক এফজেড ভার্সন টু আছে, আবার ফ্রেজার ভার্সন টু কিন্তু আছে, এবং লাখের নিচে পালসার পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে, তাও আবার বাইশের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা নাকি একটা জিক্সার আছে কাকা? জিক্সার নাকি এফজেড?
এফজেড এফজেড
এই যে এফজেড এই ভার্সন টুটা দশ বছর নাম্বার করা আছে, দেখেন অবস্থা।
জি
যাদের লাগবে অবশ্যই শেয়ার করেন, এবং কাকার কাছে আপনার ভাতিজারা যেই বাইকগুলো নিবেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, কাকাকে ফোন দিয়ে। অনেকে বলতেছে আরটিআর দেখান, রাজু ইসলাম ভাই আরটিআর দেখাবো। কাকা প্রথমে একটু লোকেশনটা বলে দেন আপনার।
হ্যাঁ, আরটিআর জোড়া আছে। আমার লোকেশনটা হলো উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর সেক্টর, নাইন সি রোড, পঁচিশ নম্বর হাউস। এবং গুগলে সার্চ দিলে উত্তরা বাইক সেন্টার পাবেন। এবং আমার এই যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে ইনশাল্লাহ চাইলে আমি লোকেশন পাঠিয়ে দেবো। আর আমার আমার পূর্ব পাশে হলো হাবিব মার্কেট, এই যে দেখাইতেন ওই যে ওই যে গাড়ির পিক আপটা দেখা যায় হাবিব মার্কেট।
শুরু করি তাহলে আমরা। এই পাশে হাবিব মার্কেট।
আর এদিকে হলো মেট্রো রেল, এদিকে হলো মেট্রো রেল, আর এই পাশে হলো পানির পাম্প, এই পাশে হলো পানির পাম্প।
আচ্ছা আচ্ছা,
আমার লোকেশনটা খুবই একটা প্রাইম লোকেশনের মধ্যে, কিন্তু নিরিবিলি ভাবে আছি আমি।
যেহেতু সামনে এবং পিছনে খোলা রাস্তা আছে, আপনি চাইলে মেকার নিয়ে আসতে পারবেন, একদম ইচ্ছা মতো চালিয়ে নিতে পারবেন।
জি
কাকা আমাকে আজকে যেটা বললো, প্রথম ভিডিও উপলক্ষে নাকি এক হাজার দুই হাজার টাকা লাভে বাইক বিক্রি করে দিবে।
এক হাজার দুই হাজার এবং ইতিহাসের রেকর্ড দশ হাজার পনেরো হাজার ছাড়ে দিয়ে দিতেছি আজকে।
দেখি কি কি আছে দেখান আগে, দেখান দেখান দেখান।
এই যে এই যে দেখেন আজকে এসকানেট একুশের গাড়ি আজকে দিয়ে দিব দশ হাজার টাকা ছাড়ে, দশ হাজার টাকা ছাড়ে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস।
এক্স কানেক্ট। আচ্ছা
আমার আপনার এই পুরা টোটোম্যান গ্রুপের যত বাতিজারা আছে, চাচারা আছে, তাদের জন্য আজকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, দশ হাজার টাকা ছাড়ে,
ডাবল ডিক্সের ফোর বি এক্স কানেক্ট পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এবং গাড়িটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
চোদ্দ হাজার কিলো চলছে মাত্র।
মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, একেবারে প্রথম জেনুইন আছে।
এটা কি জেনুইন আছে কাকা? যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি বলে রাখি, উত্তরা বাইক সেন্টার থেকে কিন্তু আপনারা যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে কাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু ফোন দিলেই হইব।
জি জি, জোড়া আরটিআর টু বি তাও।
এখানে জোড়া আরটিআর আছে, যারা আরটিআর খুঁজতেছেন তাদের জন্য two B, R T R two B ঘোরালোও কিন্তু আছে।
হুম জি, হ্যাঁ, ঘোড়া লোগো দুটোটাই ঘোড়া।
আচ্ছা কাকা একটু বলেন তো কন্ডিশন কোনটা কেমন আছে?
এটা এটা কিন্তু ঘোড়ার মতো দৌড়ায়, এজন্য ঘোড়া দিয়ে দিছে।
আচ্ছা ঘোড়ার মতো দৌড়ায়, দেখেন অবস্থা।
জি জি, হ্যাঁ জি, একশো ষাট সিসিতে।
দুইটাই কিন্তু একশো ষাট সিসিতে পাচ্ছেন।
এটা আবার ওই ফোর বির মতো মোটা চাকা, চাকাটা একটু দেখাই দিয়ে।
ও পিছনের চাকাটা মোটা দেখেন,
হ্যাঁ, মোটা চাকা। এটা পাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজারে।
এক লাখ বাইশে এটা।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজারে, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
আর এটা পাবেন মাত্র এক লক্ষ বারো হাজারে, আট হাজার টাকা ছাড় এটাতে, এটা তো আট হাজার টাকা ছাড়।
এটা হলো এক লাখ বাইশ, এটা হলো এক লক্ষ বারো।
জি জি,
বারো হাজারে আরটিআর কেমনে সম্ভব কাকা?
আর আরটিআর টু বি তাও তাও তেইশের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন করা আছে,
আবার চাকাগুলো একবারে নতুন আছে, গোড়া লোগো, এই যে গোড়া লোগো গুলো দেখাই দেন, গোড়া লোগো।
ঘোড়া লোগো পাচ্ছেন।
হুম, এবং
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যেটা নেন এটা হলো এক লাখ বারো, এটা হলো এক লক্ষ বাইশ, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এক লক্ষ বাইশ। এবং চাকাগুলো একবারে নতুন আছে, এই দেখাই দেন চাকাটা, চাকাটা দেখাই দেন আমার ভাতিজাদের জন্য।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন। দেখেন অবস্থা। চাচা, এই পর্যন্ত আপনি বাংলাদেশে কয়টা জেলায় বাইক পাঠাইছেন?
আমি অনেক জেলায় পাঠাইছি বাংলাদেশের, এই যে ভোলাও পাঠাইলাম দু তিন দিন আগে, ভোলাতে বাইক পাঠাইলাম, এবং কয়দিন আগে মৌলভীবাজার পাঠাইছি, জামালপুর পাঠাইছি, অনেক জেলায় পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যারা কিনা কুরিয়ার নিতে চান কাকার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
একটা হর্নেট দেখাবো ডাবল ডিক্সের।
ডাবল ডিস্ক সিবিএস এর হর্নেট আছে, এবং গাড়িটা সুপার ডুপার কন্ডিশন আছে, কোনো দাগ স্কেচ ঘষা মাজা ভাঙ্গাচোরা কিছুই নেই, যা আছে সবকিছু জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র, এটা এটাও আজকে দশ হাজার টাকা স্যার।
দশ হাজার স্যার এটাতে,
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার রেট দেওয়া আছে, আমার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পেয়ে যাবেন ডাবল ডিস্ক।
মানে টোটো মেনে কথা বললে ডাবল ডিক্স, এই যে সিবিএস ব্রেক আছে এখানে, এই হর্নেটটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
জি জি,
পিছনের চাকাটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা চাকা, আর ওয়ান ফাইভ এর চাকা লাগানো আছে এটার মধ্যে।
আর ওয়ান ফাইভের চাকা।
দেখেন হর্নেটে কিন্তু চাকা ভালোই মোটা আছে।
হুম,
কাকা হর্নেটের মাইলেজ কেমন পায়? অনেকে মাইলেজের কথা জিজ্ঞেস করে।
মাইলেজ এটা এভারেজ পঁয়তাল্লিশ ছিচল্লিশ পাওয়া যায়, আর একটু কম পাবেন তেলের কারণে একটু কম বেশি পাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
লুজ তেল বললে অনেক কম পাবেন, পাম্পের পাম্পের পদ্মা পাম্প থেকে বললে তেলটা একটু মাইলেজটা ভালো পাওয়া যায়।
পাম্পে থেকে বললে মাইলেজটা ভালো পাওয়া যায়। আজকে ভিডিওতে কিন্তু আপনারা ইতিহাস চ্যালেঞ্জ দামে জিক্সার পেয়ে যাবেন, পাশে ভার্সন টু কিন্তু অনেক কমে পাবেন, দশ বছর নাম্বার করা আছে, ফ্রেজার আছে এখানে, পালসার আছে, ডিসকভার হান্ড্রেড টেন আছে। এক ভাই স্ট্রাইকার খুঁজতেছিলেন, আপনার জন্য কিন্তু স্ট্রাইকারও আছে। আমাদের সাথে অলরেডি রাজু ভাই আছে, আমাদের সাথে সিং মার্মা, উকয় সিং মার্মা আছে খাগড়াছড়ি থেকে, ধন্যবাদ ভাই। আলামিন শেখ আছে, ভার্সন টুর প্রাইস জানতে চাইতেছে অলরেডি, আমাদের সাথে আছে।
আসতেছি বাসন টু, এটা ইতিহাসের রেকর্ডটা আগে এটা দেখাই দিই, তারপর বাসন টুটা দেখাচ্ছি। এটা আজকে ইতিহাসের রেকর্ডে থাকবে।
এক লক্ষ পঁচিশও না, এক লক্ষ তিরিশও না, দাম থাকবে মাত্র এক লক্ষ বারো হাজার বাটার রেট।
আচ্ছা,
আমার একটা বাতিজার স্বপ্ন পূরণ হবে, একজনের স্বপ্ন পূরণ হবে, যে আগে নিবে সে আগে পাবে।
একজনের স্বপ্ন পূরণ হবে। জিক্সার পাবেন মাত্র এক লক্ষ বারো হাজারে, চিন্তা করা যায়, মানে ডিসকভার দামে আজকে জিক্সার পাচ্ছে।
হুম হ্যাঁ, ডিসকভারের দাম আজকে জিক্সার পাচ্ছে এবং যা আছে সবকিছু জেনুইন আছে গাড়িটাতে, কালারও জেনুইন, রঙও জেনুইন, সবকিছু জেনুইন, ইঞ্জিন জেনুইন, সবকিছু জেনুইন আছে।
চাইলে কিন্তু আপনারা এই বাইকটা কুরিয়ার চার্জের মাধ্যমে নিতে পারবেন।
যে কোনো জায়গায় বাংলাদেশে, যে কোনো জায়গায়।
ওকে, পাশে ভার্সন টু আছে পাশে।
জি, বাসন টু আছে, দশ বছরের কাগজ, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা সুপার ডুপার অবস্থা, দেখান গাড়িটা দেখান, খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে এবং যে নিবেন চালাইয়া গাড়িটা মজা পাবেন। লং রাইড যারা করেন তাদের জন্য গাড়িটা ভালো। এটা এটার মাইলেজও ভালো দেয়, পঁয়তাল্লিশ ছিচল্লিশ যায় না এসে, পঁয়তাল্লিশ ছিচল্লিশ যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ভালো আছে বাইকটা।
ওকে, এটা হলো আরমাটা ব্লু কালার, সবাই এটাকে আবার জাতীয় বাইকে বলে কিন্তু।
জি জি, জাতীয় বাইক বলে, এবং এটা জাতি মানে এটা একটা স্বপ্নের বাইক, সবাই কিনতে পারে না এই বাইকটা।
ওকে, ডাবল ডিক্সের ভার্সন টু এটা।
যারা যারা চিনে এই বাইকটা তারা শুধুমাত্র তারাই কিনে।
এই সামনে চাকা দেখেন, পিছনের চাকাটাও কিন্তু ভালো আছে মোটামুটি, মোটামুটি না ভালোই ভালো আছে দেখেন।
হুম,
কাকা এটা কত রাখবেন এই ভার্সন টুটা?
এটাও আজকে ইতিহাসের রেকর্ড দামে দিয়ে দেবো। এক লক্ষ পঁচাশি হাজার টাকা রেট দেওয়া ছিল, আজকে দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, এক লক্ষ পঁয়ষট্টিতে।
এক লাখ পঁয়ষট্টিতে এটা। তার মানে শোরুমে আসলে কিন্তু নর্মালি এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হয়, যেহেতু TotoMan আসছে তার মানে একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাচ্ছেন ভার্সন টু, এক লাখ বারো হাজার পাচ্ছেন জিক্সার, এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন ভার্সন টু।
জি, ফিক্সড প্রাইস, কোনো প্রত্যেকটা গাড়ি ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
এখানে আবার ফেজার ভার্সন টু আছে।
জি, ফেজার ভার্সন টু আছে, দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটা উত্তরা বিআরটি নাম্বার, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড, একেবারে সুপার ডুপার কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে ফেজার চাচ্ছেন, এজন্য ফেজারটা নিয়ে আসলাম। এটা আমি এটাও আজকে দশ হাজার টাকা স্যার।
দশ হাজার স্যার।
জি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এটা কত রাখবেন আজকে? এক লাখ পঁয়তাল্লিশে ফেজার।
জি
নতুন শোরুমের দাম কিন্তু তিন লাখ পঁচিশ, শোরুমে তো নাই কিন্তু এখন আর।
জি, তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশের বাইক দিয়ে দেবো মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে।
প্রায় কিন্তু আপনি দুই লক্ষ টাকা মতো কমে পাচ্ছেন এই ফ্রেজারটায়।
জি জি,
যাদের লাগবে যোগাযোগ করবেন। যারা পালসার খুঁজতেছেন অল্প বাজেটে কিন্তু একটা পালসার পেয়ে যাবেন। এটা হলো ব্লু কালারের পালসার। কাকা এটা কি অবস্থা একটু বলেন তো?
এটা বারোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দেখেন নাম্বার প্লেটটা দেখাই দেন।
মডেল বাইশ কিন্তু রেজিস্ট্রেশন বাইশে।
হ্যাঁ, মডেল বারো, রেজিস্ট্রেশন বাইশে, একেবারে সুপার ডুপার অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে কম দামে একটা পালসার খুঁজেন দেড়শো সিসির, এই গাড়িটা আজকে তাদের জন্য মাত্র এটা দিয়ে দিব। এটাও আজকে দশ পনেরো হাজার টাকা ছাড়া আছে, মাত্র পঁচাত্তর হাজারে দিয়ে দিব।
শুধুমাত্র পঁচাত্তর হাজার পার্সেন্ট দেড়শো সিসির একটা পালসার।
জি
যারা পালসার আগের মডেলগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে, যোগাযোগ করবেন।
হুম
পালসারের ছোট ভাই আছে এখানে Discover, Discover hundred ten
জি জি, Discover hundred ten আছে। এটা সিবিএস ব্রেক, কিন্তু সিবিএস Break, সামনে এলইডি ভার্সনটা,
C B S. আচ্ছা, এলইডি আছে সামনে দেখেন,
এলইডি ভার্সনটা আছে।
নতুন গ্রাফিক্সে পাচ্ছেন এটা।
হ্যাঁ, নতুন গ্রাফিক্সটা, আবার ওই যে ডিক্সে আবার ই আছে, ওই যে এন্টি স্কিড, আবার হইলো ওই যে ডিক্সে কাভার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটাও সুপার ডুপার অবস্থায় আছে। এটাও দিয়ে দেবো আজকে ইতিহাসের সেরা রেটে, মাত্র এক লক্ষ আট হাজারে, এক লাখ।
এক লাখ আটে। এমনিতে দাম চাইছেন কত এমনিতে?
এমনিতে দাম চাই এক লাখ পনেরো বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের জন্য কিন্তু একদম ফিক্সড প্রাইস এক লক্ষ আট।
জি,
যাদের লাগবে ফোন দিন, তারপর টোটো মানে কথা বললে একদম কাকা ফিরিয়ে দেবে না, কিছু কম সম তো রাখবেনই।
এটা তো সম্মান করবে কাস্টমার, সবসময় সম্মানের পাত্র, ইনশাল্লাহ সম্মান পাবে। তো আরেকটা গাড়ি আছে এখানে, দুইটা গাড়ি আছে অন টেস্টের, যে নিবে সে প্রথম মালিক হবে। তো কালো ব্লু দুটোই আছে।
আচ্ছা, এটা হলো স্টেকার
এটা হলো স্টেকার, এটা হলো মেট্রো প্লাস।
মেট্রো প্লাস ডিক্সালাটা, দুইটা ডিক্সের বাইক।
জি, এটা হলো একুশে মডেল, এটা হলো তেইশে মডেল। এটা হলো ডাবল, এটা ডাবল এলইডি, যেটা ডাবল এলইডি সিবিএস ব্রেকটা এটা।
আচ্ছা, ডাবল এলইডি দেখেন, সিবিএস ব্রেকে পাচ্ছেন এটা
হ্যাঁ, ডাবল এলইডি সিবিএস ব্রেক, এটা পেয়ে যাবেন মাত্র নব্বই হাজারে, আর এটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজারে। এই গাড়িটা একটু দেখান, পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই, দুইটাই অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, এটা যে এটা একুশে মডেল।
এটা হলো তেইশের মডেল, একুশের মডেল। বাইক সম্পর্কে কিন্তু আরো বিস্তারিত জানতে হলে বাইকের দাম, বাইক কতটুকু কমাইবে বা মিল কিলোমিটার কতটুকু চলছে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন। যেহেতু কাকার শোরুমটা কিন্তু একদম ঢাকার খুব কাছাকাছি অবস্থিত, শোরুমের নাম হলো উত্তরা বাইক সেন্টার।
জি
আপনার স্বপ্নের বাইক কিনুন কাকার কাছ থেকে।
জি,
বাংলাদেশের সকল বাতিজাদের উদ্দেশ্যে কি বলবেন কাকা?
সকল বাতিজাদের উদ্দেশ্যে একটাই আমার বলা, যারা যেহেতু বাইক রাইড করেন সাবধানে হেলমেট সহকারে বাইক রাইড করবেন। এবং অনেকে মনে করে গতি বেশি দিলে মনে হয় পারফরমেন্স ভালো হয় না, সাবধানে চালালে গাড়ি নিরাপদে ফিরে পাবে। সব বাতিজাদের উদ্দেশ্যে আমার একটাই কথা। এবং আমার কাছে ইনশাল্লাহ সবগুলো বাইকই অথেন্টিক কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে নিঃসন্দেহে আপনারা বাইক নিতে পারেন যাদের বাইক প্রয়োজন আছে। আর সাবধানে গাড়ি চালাবেন, হেলমেট সহকারে, প্রোটেকশন সহকারে।
কাকা, বাংলাদেশে অনেক বাইকের শোরুম আছে, কেন মানুষ এত শোরুম রাইখা কাকার কাছ থেকে বাইক নিতে আসবে?
জি, আমার কাছে আসলে কি, ওই যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, আমি এই প্রকৃতির মানুষ। আমি একশো বাইক রাখি না যক্ষা, দশটা বাইক রাখি, দশটাই মনে করেন হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনের বাইক।
বুঝতে পারছি।
এজন্য সব বাতিজারা সব শোরুম রাইখা আমার থেকে নিবে।
কোথায় আসতে হবে?
উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর সেক্টর, নাইন সি রোড, পঁচিশ নম্বর হাউস। এই যে পঁচিশ নম্বর house, nine C road, sector পাঁচ, উত্তরা, ঢাকা।
স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর বেশি বেশি করে রিকোয়েস্ট থাকবে টোটোম্যানের ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যাদের ফলো দেওয়া নেই অবশ্যই ফলো দিয়ে নেবেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।